অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু ট্রাম্পই নন, আমেরিকার ইতিহাসে এমন ঘটনা এর আগেও ঘটেছে। ওইসব ঘটনায় ট্রাম্পের মতো অনেকে প্রাণে বাঁচলেও নিহত হয়েছেন কেউ কেউ। সিএনএন জানিয়েছে, চারজন আমেরিকা প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এছাড়া হত্যার চেষ্টাও করা হয়েছিল আরও বেশ কয়েকজনকে, তবে তারা প্রাণে বেঁচে গিয়েছিলেন। সাবেক আমেরিকা প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসনকে হত্যার চেষ্টা করা হয়েছিল। একটি অনুষ্ঠানে তিনি হত্যা চেষ্টার শিকার হন। এ সময় তাকে লক্ষ্য করে দুবার গুলি ছোড়া হয়, তবে সৌভাগ্যক্রমে তিনি বেঁচে যান। উনিশশো বারো সালে নির্বাচনী প্রচারণাকালে ডোনাল্ড ট্রাম্পের ন্যায় সাবেক আমেরিকা প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টও হত্যাচেষ্টার শিকার হয়েছিলেন। হামলার পর রুজভেল্ট বলেন, তার সঙ্গে থাকা পঞ্চাশ পৃষ্ঠার বক্তৃতার অনুলিপি বুলেটটিকে ধীরগতির করে দেয়। এটি তাকে নিজের শরীরে আজীবন বয়ে বেড়াতে হয়েছিল। হামলার পরও সমাবেশে বক্তব্য দেন তিনি। সাবেক America president Franklin D Roosevelt উনিশশো তেত্রিশ সালে হত্যাচেষ্টার শিকার হয়েছিলেন। এ সময় তিনি হামলা থেকে কোনো ক্রমে রক্ষা পেলেও শিকাগোর মেয়র আন্তন সেরমাক গুলিতে নিহত হন। ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের পর প্রেসিডেন্ট হয়েছিলেন হ্যারি এস ট্রুম্যান। উনিশশো পঞ্চাশ সালে তিনিও হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন। পুয়ের্তো রিকান জাতীয়তাবাদীরা তাকে লক্ষ্য করে বন্দুক হামলা চালিয়েছিল। সাবেক আমেরিকা প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড উনিশশো পঁচাত্তর সালের দুবার হত্যাচেষ্টার শিকার হয়েছিলেন। এর মধ্যে ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টোতে হামলার আগেই একবার তা রুখে দেওয়া হয়। এ ঘটনার কয়েক সপ্তাহ পর সান ফ্রান্সিসকোতেও তাকে হত্যার চেষ্টা করা হয়, তবে সেবার এক পথচারীর কারণে তিনি বেঁচে যান। রোনাল্ড রিগান উনিশশো একাশি সালে ওয়াশিংটন ডিসিতে হিলটনের বাইরে একটি বক্তৃতা দেওয়ার পরে গুলিবিদ্ধ হন। এ সময় তার প্রেস সেক্রেটারি জেমস ব্র্যাডি তার চেয়ে গুরুতর আহত হন। তার হামলাকারীকে চার দশকের বেশি সময় একটি মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আটক রাখা হয়। দু হাজার বাইশ সালে তিনি আদালতের তত্ত্বাবধানে মুক্তি পান। সাবেক আমেরিকা প্রেসিডেন্ট বারাক ওবামাকেও হত্যা চেষ্টা করা হয়। দু হাজার এগারো সালে হোয়াইট হাউসে তিনি হত্যা চেষ্টার শিকার হন।